কখনো এগুলো ভালো সন্তান হইতে পারে না, কারণ ভালো মায়ের সন্তান হইলে কখনো অন্যায়টা করলে একটু চিন্তা করে করবো। অন্যায় অন্যায় তো একটা বেশ কম আছে। আরেকবারে গেটও লাগাইতে লাগছে, তুইও পারলে 10 টাকা তোর বাপের ছবি লাগাইতে আস না, তুই ফুহিরের ঘরে ফকির ফকিরের পর তুই পারস না, আরেকবার একটা সিরস কিনলে গিয়া। কথা কোন, কথা কোন, ঠিক কিনা না? কষ্ট পাইছে, আপনারা কি রাগ করতেছেন? অনেক কষ্ট পাইছি জিনিসটা দেখে। হ্যাঁ, কি কামাই রুজি করে রেজওয়ান, কি কামাই রুজি করে, চাকরি করে, ছাত্র মানুষ, সারা নিকলি মানুষ মিল্লা একই তারিখে এতগুলি বক্তা একসাথে আনন্দ না। এর মহব্বতে আমরা সবাই আইছি। ফেসবুকে দেখছি কত সুন্দর সাজাইছে সবকিছু, কিন্তু কি সিরিয়াল আইছে। অনেক কষ্ট পাইছি, এই জন্য কথাগুলি বলছি। আপনাদের উপরে তো গেছে না, যে করছে হের উপরে গেছে, কথা কোন ঠিক কিনা? যেটার জ্বলবো, ভিতরে লাগবো, হে ওইটা শিখছি, কথা কোন ঠিক কিনা?
জীবনের মাফ করে দাও তুমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলেন আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ শব্দটা আপনাদের ভিতরে দেয় না, নাকি সব আওয়াজ কি ভিতরে রেখে দিছেন যে তাহিরি হুজুর আইলে পরে কম? হ্যাঁ, এটা লেগে নাকি? এতগুলি মানুষ আপনারা যারা আছেন, আমরা যদি আনসিজন, তো মাহফিলের সিজন না, আসলে মাহফিলেরও সিজন না। এরপর আপনারা মোটামুটি অনেক মানুষ আসছেন, চিন্তা করতেছেন না হুজুর আপনারা গলা তো চিল্লায় গলা নষ্ট করে লাভ নাই, আমরা চিল্লাম তাহিরি হুজুর আইলে, এটা লেগে নি? ও আচ্ছা, তাহলে একটু মনটা বোঝাইতে হবে যেটা লেগে, নাইলে তো দুঃখ কি লেগে আর জানি কোন অপরাধ করছি রে, যে অপরাধের লেগে আর কই আমরা লোক কথা বলা না, দুপুরে বসছিলাম দিকে গোসা করছে। হ্যাঁ, মহব্বত। আজকের মাহফিলতে যারা আসছি আমরা সবাই মহব্বতের কারণে, ভালোবাসার কারণে, কোনো কিছুর বিনিময় না, একটা বিনিময়, এটা হলো মহব্বত, ভালোবাসার বিনিময়। কি বিনিময়? এই যে রেজওয়ান, ও আমরা খুবই মহব্বত করে, আমাদের সাথে কোনো সম্পর্ক, তেমন কোনো সম্পর্ক নাই, একটা সম্পর্ক তরিকতের সম্পর্ক। নিকলির ভিতরে যে কোনো জায়গাতে আছে, নিকলি বাজিতপুরের ভিতরে আশেপাশে যে কোনো জায়গাতে আসি, ও আমাদেরকে খুব সময় দেয়, শুধু আমারে না, যে কোনো বক্তা ঢোকে সে জায়গায় বক্তার খোঁজ খবর নেয়, কিভাবে আসছে, কিভাবে যাইতেছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে কিনা, মানে সবসময় এদিক দিয়ে খুব গুরুত্ব দেয় মানুষকে। এই জন্য আমরাও তার ভালোবাসার প্রতি খেয়াল করে সবকিছু ফালায় দৌড়ায় মাহফিলে আসছি। আপনারা একটু সময় আমাদেরকে দিবেননি ইনশাল্লাহ? আরো জোরে বলেন, দিবেননি? কেডা কেডা দিতেন না সময়, হাত তুলেন।
না, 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 আমি দেখছি না, দেখি সবাই হাত নামাইল। যাই হোক, সময় খুব অল্প, কমপক্ষে হলো এক একজন বক্তা কমপক্ষে 2 ঘন্টা 3 ঘন্টা ওয়াজ করলে পরে ওয়াজের একটা তৃপ্তি আসে। আর মাত্র 30 মিনিটের ভিতরে আমাদের সকলের আলোচনা গুছিয়ে ফেলতে হবে। অল্প সময়ের জন্য আমাদেরকে দেওয়া হয়েছে। নিকলির বাবা, ও রোজার ফোরটার বাবা রে, আমি আপনাদের কাছে জানতে চাই, আপনার আমার জীবনের হায়াত বেশি নাকি অল্প? আরো জোরে বলেন, বেশি না অল্প? এ যুবক ভাই, যেই দিন তোমার ঘরের সামনে আজরাইল তার পরিপূর্ণ রূপটা নিয়ে ওইটা দাঁড়ায়া যাবে, ওই দিন যদি তুমি আজরাইলকে বলো, আজরাইল আমার একটু সময় দাও, আমি বাজার থেকে একটু আসি। ও আজরাইল আমার একটু সময় দাও, আমার বাবার সঙ্গে একটু দেখা করি, আমার মায়ের সঙ্গে আমার জীবনের শেষ কথাটা বইলা দিয়ে আসি। এমন ভাবে যদি তুমি কাকুতি মিনতি করো রে, একটা সেকেন্ডের জন্য আজরাইল তোমারে সময় দিবনি? আজরাইল তোমারে সময় দিত না। এই জন্য এই দুনিয়ার হায়াত বেশি দিনের না। হঠাৎ করে একদিন দেখবা তোমার জীবন নামক প্রদীপটা হঠাৎ কইরা নিভে যাবে। ওই দিন কেউ তোমার আপন থাকবে না, ওই দিন কেউ তোমার পাশে থাকবে না, ওই দিন কেউ তোমার সঙ্গে কবরে যাবে না, ওই দিন তোমার আপন জন কেউ থাকবে না। যিনি তোমার আপন হবে রে, তিনি এখনো কাঁদেন, কাঁদিতে আছেন, কাঁদিতেই থাকিবেন। তিনি হলেন সোনার মদিনা। কথা কোন ঠিক কিনা? এই দেহ থেকে রুহটা বের হয়ে যাবে, যেই মাত্র রুহটা বের হয়ে যাবে, রুহটা বের হওয়ার সঙ্গে সঙ্গে আমার নাম কাউসার আহমেদ আরিফি, এই কাউসার আহমেদ আরিফি থাকবে না। বলবে লাশটারে ধর, লাশটারে গাড়ির ভিতরে ভর, লাশটারে জানাজার মাঠে নিয়ে যা, লাশটারে গোসল করানোর জন্য নিয়ে যা, লাশটারে কবরের পাশে নিয়ে যা। হায়রে, আমার নাম ছিল কাউসার, যেই মাত্র আমার ভিতর থেকে এই রুহটা বের হয়ে গেছে রে, আমার নাম আর কাউসার থাকে না, কাউসার আরিফি ডাকে না, আমার নাম হয়ে গেল না। কোন জিনিসটা আমার ভিতরে ছিল, যেই জিনিসটা থাকার পরে মানুষ আমার সম্মান করত, দাম দিত, ইজ্জত দিত, কথা বলতো, ভালোবাসতো, আর কোন জিনিসটা আমার ভিতর থেকে চলে গেছে রে, যেই জিনিসটা যাওয়ার পরে দুনিয়ার মানুষ আমার নাম নিয়ে ডাকে না, কেউ আর আমার আপন হয়ে থাকতে চাই না, কেউ আমার সঙ্গে কবরে যাইতে চাই না। এটার নাম হলো রুহু।
রুহ চলে গেলে দেহের কোনো মূল্য থাকে না, কথা কন ঠিক কিনা? ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে চলে যাইবা না দিয়া খবর। একটু সাউন্ড বাড়াই দিন। ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে চলে যাইবা না দিয়া খবর। অচিনপুর ঠিকানা তোমার, যাইবা অচিনপুরে, শূন্য খাঁচা পইরা থাকবো মাটির একটা ঘরে। আরে ববে কেন যতন করে, আরে ববে কেন যতন করে সাজাইলাম বাসর, হঠাৎ করে চলে যাবে না দিয়া খবর। কথা কন ঠিক কিনা? এ বন্ধুরে, এ বাবা, ও পর্দানশীন মা গো, যেই যেইখান থেকে আমার কথাগুলি শুনতেছেন একটু গভীর মনোযোগ দিয়ে আমার কথাগুলি শোনেন। আমি কাউসার আহমেদ আরিফ তাহিরি আপনারে কোন জিনিসটা বোঝাইতে চাই, কোন জিনিসটা আমি আপনারে বোঝাইতে চাই গো মা?
আমি বলতেছি আপনার আমার ভিতরে থেকে যেই মাত্র রুহটা বের হয়ে যাবে
রে, যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার নাম হয়ে যাবে লাশ, আমার নাম হয়ে যাবে লাশ, এই দুনিয়ার কেউ তোমার আপন থাকবে না।
যেই দিন আমারে আপনারে ওই কবরের ভিতরে ঢুকায়া দিবে রে, ঢুকায়া দেওয়ার সঙ্গে সঙ্গে
এই দুই তিনজন মানুষ যে তোমার কবরে নাম ছিল, এই মানুষগুলো লাফ দিয়া ওইটা আসবে, কেউ তোমার সঙ্গে কবর পর্যন্ত যাইত না। অনেক মানুষ তোমার জানাজার মাঠ পর্যন্ত যাইব, কবরের পার পর্যন্ত যাইত না। অনেকে কবরের পার পর্যন্ত যাইব, কিন্তু কবরের ভিতরে নামতো না। এক মুষ্টি, দুই মুষ্টি, তিন মুষ্টি মাটি দিয়া দৌড়াইয়া চলে আসবে, ব্যস্ততার কোনো শেষ নাই।
হায়রে পৃথিবী, পৃথিবীর মানুষ, যখন তিনজন মানুষ তোমার তৈরা কবরের ভিতরে শোয়া দিব
রে, শোয়া দেওয়ার সঙ্গে সঙ্গে যখন তারা লাফ দিয়া ওইটা যাইব,
দুইজন ফেরেশতা ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা গো,
ও আল্লাহর বান্দা, আমি তোমারে বইলা দিতে চাই, তোমারে জিজ্ঞেস করতে চাই, তুমি বলো বলো না, এই কবরের মধ্যে কে তোমার আপন?
ওই সময় কবরবাসী একটা ডাক দিয়া কয়, ফেরেশতা রে,
এ ফেরেশতা, এই জগতে কেউ দিয়ে আমার কোনো আপন নাই। আমি কার জন্য বাড়ি বানাইলাম, কার জন্য আমি গাড়ি সাজাইলাম, কার জন্য আমি জমিন কিনলাম? সত্য মিথ্যা কয়া জমিন কিনছি। আরে হালাল হারাম বাঁচছি না, সুদ ঘুষ খায়া সম্পদ বাড়াইছি। এই সন্তানগুলির সম্পদ আজকে চলে আসছি, তারা তো সম্পদ পায়া ভোগ করবো রে নিকলির বাবা, কিন্তু তোমার কবরে তোমার কষ্টের ভাগ তোমার সন্তান নিত না, এই কষ্টের ভাগ তোমার বিবি নিত না, এই কষ্টের ভাগ তোমার ছেলে নিত না, কেউ তোমার আপন হবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য কেন বাহাদুরি করো, কেন তুমি তাকাব্বুরি করো, কেন তুমি পর হক নষ্ট করো, কেন তুমি পরের সাথে অন্যায় ব্যবহার করো? করে কি করে না? করে কি করে না? এই যে রেজওয়ান গেটের মধ্যে দেখলাম ব্যানার কইরা রাত্রে লাগাইছে, সকালবেলা দেখে ব্যানার নাই। চিন্তা করতে পারেন আপনি কি এরকম ফেরেশতা দলেরা নিছে? এটা মনে করেন ফেরেশতারা নিছে না? কেমন ফেরেশতা জানেন এরা? শয়তান, শয়তান, ইবলিশ শয়তান। হ্যাঁ, খালি ইবলিশ না তো, হ্যাঁ ইবলিশের ঘরের খুবিসের ঘরের লাবিস। কথা কোন ঠিক কিনা?
বেয়াদব, মুনাফিক, গাদ্দার, সমাজের দুশমন, দেশের দুশমন, দেশের দুশমন, কথা কোন ঠিক কিনা?
তুমি তো মনে করছো রেজওয়ানের ইজ্জত গেছে, আরে না, বরঞ্চ এই কাজটা করার কারণে এই এলাকা পুরাটা এলাকার ইজ্জত গেছে। কথা কোন ঠিক কিনা? আমরা যারা ফেসবুকে দেখছি আমরা বলছি কি রে, এলাকার মানুষ তো খুব অসভ্য, এই যে তোর মতো কুলাঙ্গার সন্তানের জন্য পুরো এলাকার মানুষের প্রতি মানুষের কুধারণা হয়েছে। কথা কোন ঠিক কিনা? নিঃসন্দেহে সে কখনো হালাল জাদা হইতে পারে না, হারাম জাদা তার সন্তান। কথা কোন ঠিক কিনা? তুমি তো মনে করছো যে রেজওয়ানের একটা পোস্টার ব্যানার শীর্ষ, মূলত এটার মধ্যে তো নবীজির নাম আছে, নারী রিসালাত আছে। তুমি তো শুধু তাহিরের ছবি আর আরবি আর জালালের ছবি কাটো নাই, তুমি তো স্বয়ং আমার রাসূলুল্লাহ নাম মোবারক কেটেছো। কথা কোন ঠিক কিনা? এগুলো জাতির দুশমন, দেশের দুশমন। কথা কোন ঠিক কিনা?